এবারের পুজোটা একটু বেশি তাড়াতাড়ি চলে আসলো না? কি জানি বাপু, নাকি আমার একারই মনে হচ্ছে এই তো সবে দুর্গাপূজা গেল, আবার চলে আসলো। তবে সে যাই হোক, পুজো আসার মধ্যে কিন্তু একটা আলাদাই আমেজ, যেটা সমস্ত আনন্দকে ছাপিয়ে যেতে সক্ষম। পুজো চলে আসলো আর তোমাদের সাথে পুজোর লুকবুকগুলো শেয়ার করবো না তা কি করে হয়? হ্যাঁ জানি জানি, তোমরা ভাবছো ষষ্ঠীর সাজ কমপ্লিট হওয়ার পর সোজা নবমী, মধ্যিখানে সপ্তমী অষ্টমীগুলো কোথায় গেল? আরে বাবা, সেগুলোও দেবো, সেগুলো দেখার জন্য পেজটাকে তো ফলো করে রাখতে হবে। আর নবমীর দিনের সাজটা এরকম গ্লোয়িং গ্ল্যামারাস লুক হলে কিন্তু মন্দ হয় না, কি বলো? প্রোডাক্টসের লিঙ্ক লাগলে কমেন্ট বক্সে জানিও, আমি প্রত্যেক কটা প্রোডাক্টকে মেনশন করে দেবো। আর এই এত এত গ্লো করার সিক্রেট জানতে চাও? পুজো আসছে তো আর কি কারণ জানতে চাও? তাই আর অপেক্ষা না করে তোমার উইশ লিস্টের প্রোডাক্টটা আজই অর্ডার করে ফেল। তার ওপর আবার মা এবছর চার চারটে দিনের জন্য আসছে, কি মনটা খুশি হয়ে গেল না শুনে? আর আমার এই গ্রিন স্মাচ লাইনারের সাথে গ্লোই বেসটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন। আর লুকটা ভালো লাগলে একটা গ্রিন হার্ট কমেন্ট বক্সে দিয়ে যেও। দেখা হচ্ছে খুব শীঘ্রই, ভালো।